তো আমার প্রিয় ভিউয়ার্সরা, দেখো এখানে আমি নিয়েছি দুটো কাঁচা কলা, একটা পেঁপে আর দুটো আলু। আলুগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখো সবজি কিন্তু কেটে রেডি করা হয়ে গেছে। এখানে কাঁচা কলা, আলু আর পেঁপে আমি এরকম সাইজ করে নিয়েছি। এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কালবোস মাছ। আজকে আমি কালবোসের রেসিপি করতে চলেছি। একদমই পুরো জ্যান্ত মাছ ছিল। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিন্তু তেলও গরম হয়ে গেছে। আমি একে একে মাছগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো একটা সাইড কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, অন্য সাইডটা উল্টে নিয়েছিলাম। এদিকে দেখো বাকি মাছগুলোও সব ভেজে নেব। মাছ আমার সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একে একের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে দেখো আমি মশলা রেডি করার জন্য মিক্সার জার নিয়ে নিলাম, ওদের কিছুটা আদা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর গোটা জিরে দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু কাঁচা লঙ্কার মধ্যেই হবে। তো পেস্টও আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমার কিন্তু সবজিগুলো ভাজা ভাজা প্রায় হয়েই গেছে। খুব বেশি আমি এটাকে ভাজবো না। এদিকে আমি পেস্টটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এদিকে মিক্সার ধোয়ার একটু জলটাও দিয়ে দিয়েছিলাম। আমি এখানে শুধু লবণ আর হলুদ দিলাম, স্বাদ মতো চিনি দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখনও একটু জল আছে, আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো ঢাকা দেওয়ার পর দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু জল তোমার কমে গেছে। এই যে মাছ সব কিন্তু আমার ভেজে তুলে রাখা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জলটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করার পর এটাকে ঢাকা দিয়ে দেব ফোটার জন্য। তো দেখো এদিকে ফুটেও গেছে। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খেতেও কিন্তু দারুণ লাগে কাঁচা কলা পেঁপে আর আলু দিয়ে এরকম টাটকা মাছের ঝোল। তো দেখো প্রায় হয়েই এসছে। আবারও কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখো আমি মাছটা এর মধ্যে ঢেলে দিলাম, কারণ পেঁপে আলু মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটুখানি সময় এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো ঢাকা দেওয়ার পর আবার ফিরে এলাম, সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে আমার এই কালবোস মাছের আলু কাঁচা কলা পেঁপে দিয়ে ঝোল। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, খেতেও কিন্তু খুব ভালো হয়। আমি সবসময় চেষ্টা করি খুব কম মশলা দিয়ে রান্না করার। তো দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো একটা শেয়ার করে দিও। রাধে রাধে।